আজকে আপনাদের সামনে নতুন একটি পানি সেচার ভিডিও নিয়ে উপস্থিত হলাম। একটি পান বরজে কিভাবে পানি দেয়, কিভাবে তার সেচ প্রকল্প করা হয়, আর কতটুকু পানি দিতে হয়, কিভাবে পানি দিতে হয়, তার একটি বাস্তবধর্মী একটি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো, মানে আপনারা দেখতে পারেন এবং শিখতে পারেন। আর যারা কখনও দেখেননি তাদের জন্য এটা একটি শিক্ষণীয় নতুন একটি ব্যাপার। তো এখানে আব্দুর রহমান একটু কৃষক, পান চাষি, তো তার নিজের বরে সে পানি সেচেছে। আমরা আসলাম আব্দুর রহমান কাছে, দেখি কে কীভাবে পানি সেচে। হাই আব্দুর রহমান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো পানি সেচতে কতক্ষণ লাগবে?
প্রায় ধরেন ঘন্টাখানিক তো লাগবে।
এটির নাম কি যেটা পানি সেচা হচ্ছে, এটার কি নাম?
এটা হারিকেন মোটর নামে আমরা এটাকে চিনি।
হারিকেন মোটর, ওকে ওকে। তো পানি তো অনেক বেগ, পানি তো অনেক দ্রুত পানি উঠতেছে।
পানির তো বেগ অনেকই দেখতেছি।
এটা কি কারেন্ট দ্বারা চলে?
না, এটা চলে হলো আপনার ব্যাটারি চালিত।
ও ব্যাটারি না?
ব্যাটারি চালিত, ব্যাটারি যেমন চার্জ তেমন পানি। ব্যাটারি যদি চার্জ কম থাকে পানি ধীরে উঠবে।
ওই এগুলো কি ভ্যানের ব্যাটারি সিস্টেম? ভ্যানের ব্যাটারি।
হ্যাঁ, ভ্যানের ব্যাটারি,
আচ্ছা, সমস্যা নাই।
ভ্যানের ব্যাটারি।
তো আপনারা জানলেন যেটা ওই ভ্যান বা গাড়িতে যে ব্যাটারিগুলো সেট করা হয় ওই ব্যাটারিগুলোই এখানে পানি সেচার কাছে ইউজ করা হয়। কিন্তু এখানে একটা ছোট একটা মোটর সেট করা হয়, যে মোটরটা ওই ব্যাটারি উপযোগী, যে পানি টানতে পারে এরকম আর কি। তো এখানে মনে পানি কিন্তু অনেক উঠতেছে, তাই না?
হ্যাঁ, পানি বেশি উঠতেছে কারণ ব্যাটারিটা আসলে অনেক ভালো।
আচ্ছা, একসাথে
তারপরও চার্জ ফুল চার্জ করা আছে তো, কিন্তু পানি একটু বেশি বেশি উঠতেছে।
স্পিড আছে। আচ্ছা, একসাথে কয়টা পিলিশ যায় এখানে?
একসাথে ধরেন আমি ধার দিয়ে আসছি, এই ধার দিয়ে আসার জন্য আমি তিনটা সেচতে পারছি। আর যদি মাঝখানটায় যাই, এই পাশে ডান পাশে তিনটা, বাম পাশে তিনটে, ছয় ছয় পিলি সেচা যায় একসাথে।
আচ্ছা, এভাবে সেচার কি কারণ? এত তো ডুবে দেওয়া যেত দুধের বান্ধে, তাহলে কি হতো?
দুবার সেচলে আপনার অনেক সমস্যা হয়। দুবার সেচলে আপনার জ্বর জ্বর আস্তে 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 সব মারা যায়, মারা যায়, বর আস্তে আস্তে ধীরে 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 মরতে শুরু করে। আর এভাবে সেচলে পানি আস্তে আস্তে মাটি শুষে নেয়, মানে রস ভালো থাকে, মাটির রস ভালো পায়।
তার মানে ডুবে দেওয়া যাবে না, মানে অল্প করে দিতে হবে সামান্য।
বেশি বেশি পানি দেওয়া যাবে না, আবার বেশি কম দেওয়া যাবে না।
আবার
টান পাইলেও পান থাকবে, আবার বেশি মানে রস পাইলেও পান থাকবে, মানে অনেক সমস্যা এখন বর্তমানে এই সময়।
তো দর্শকবৃন্দ, আপনারা জানলেন যে একটি পান বরজে কীভাবে পানি সেচতে হয়। তা একজন কৃষক আব্দুর রহমান, সে আপনাদেরকে জানালো যে পানি বেশি দিলেও সমস্যা, আবার কম দিলেও সমস্যা। সেহেতু পানি বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, একটা পরিমাপ অনুযায়ী পানি দিতে হবে। এবং একজন কৃষক আব্দুর রহমান এই সম্বন্ধে আমাদের জানালেন। তো এই সম্বন্ধে আপনাদের যদি কিছু জানা থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং জানা থাকলে, জিজ্ঞাসা থাকলে এবং প্রশ্ন করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে জানা এবং কিছু জানানোর।
তো যারা এই চ্যানেল দেখতেছেন বা এই ভিডিওটি দেখলেন, সবার প্রতি একটা অনুরোধ থাকবে, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক করে দিবেন এবং যারা যেন আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তো সে আশায় আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।